হ্যালো, আপনাকে বলছি, শুনতে পাচ্ছেন? হ্যাঁ, আমি আপনাকেই বলছি। আপনি একজন সফল বিজনেসম্যান হতে পারেন। এই পৃথিবীতে আপনি আপনার একটি আলাদা পরিচয় তৈরি করতে পারেন। আপনি জীবনে যাই কিছু অর্জন করতে চান সেই সব কিছু আপনি অর্জন করতে পারবেন। আপনি ক্রিকেটার হতে পারবেন, আপনি ফুটবলার হতে পারবেন, আপনি আইপিএস, আইএএস অফিসার হতে পারবেন। আপনি যেটা চান সেটাই হতে পারবেন। আপনি যা চান সেই সব কিছু আপনি অর্জন করতে পারবেন। আর যখন আপনি এই সব কিছু অর্জন করার কথা চিন্তা করবেন, ঠিক তারপরেই আপনার ব্রেনে একটি নোংরা চিন্তা আসে, যা আপনার এই পজিটিভ চিন্তাগুলোকে মুহূর্তের মধ্যেই নেগেটিভ চিন্তাতে পরিবর্তন করে দেয়, আর আপনার সমস্ত পরিশ্রমটা বৃথা হয়ে যায়। আর আপনাদের মধ্যে অনেকের সঙ্গে এমনটা হয়েছে যে আপনি একটি motivational video দেখেছেন, আর ওই ভিডিওটা দেখার পরে আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে আজকের পরে আমি আর কোনো রকমের নোংরা ভিডিও দেখব না, নোংরা কাজ করব না, নোংরা কোনো চিন্তা করব না, প্রত্যেকটি মেয়েকে রেসপেক্টের চোখে দেখব। আর এই সমস্ত চিন্তা আপনার ব্রেনের মধ্যে রেখে আপনি আপনার দিনের শুরুটা করেন। আপনি কেবল নিজের মধ্যে পজিটিভ অনুভব করা শুরু করেছিলেন, আর তখনই আপনার মধ্যে নোংরা চিন্তা চলে আসে, আর আপনি তখন নিজেকে আর ধরে রাখতে পারেন না। আপনি আপনার সমস্ত এনার্জিটা নালিতে গিয়ে ঢেলে দেন। কয়েক দিনের পরিশ্রম করে আপনার শরীর অল্প একটু বীর্য তৈরি করে, আর আপনি ক্ষণিকের খুশির জন্য সেটাকে নষ্ট করে ফেলেন। কিন্তু আশ্চর্যের কথা হলো, আপনি যদি একটু খেয়াল করে দেখেন, আপনার মন আপনাকে সংকেত দিতে চেয়েছিল, আপনাকে বারবার এটা বোঝানোর চেষ্টা করেছিল যে এই সব কিছু চিন্তা করা উচিত নয়, ভালো কিছু চিন্তা করা দরকার, নিজের স্বপ্নের সম্পর্কে চিন্তা করা দরকার, নিজের কেরিয়ার সম্পর্কে চিন্তা করা দরকার। কিন্তু ওই সময় আপনার ব্রেনের নোংরা চিন্তাগুলো এমনভাবে পৌঁছে যায় যে আপনি বুঝতেই পারেন না কোনটা সঠিক আর কোনটা ভুল। কিন্তু ভালো কথা হলো, ভয় পাওয়ার কিছু নেই। আপনাকে অভিনন্দন, কারণ আপনি এই পৃথিবীর কোটি কোটি মানুষের মধ্যে একজন। আপনিও হলেন সেই মানুষগুলোর মধ্যে একজন যারা ব্রহ্মচারী পালন তো করতে চায়, কিন্তু তারা এই ব্রহ্মচারীটা কখনোই পালন করতেই পারে না। অনেকে মনে করে যে ব্রহ্মচারীর অর্থ হলো নোংরা কাজ না করা, নোংরা ভিডিও না দেখা। কিন্তু আপনার কি মনে হয় এটা কেবল মুখে বলেই বন্ধ করা সম্ভব? তাহলে বলি একদমই নয়। এটাকে প্রথমে আপনাকে মন থেকে স্বীকার করতে হবে, কারণ যখন আপনি একটি অভ্যেস ছেড়ে দেবেন অথবা ছেড়ে দেবার চেষ্টা করবেন, তখন আপনার মন আরও বেশি সেটা করার জন্য আপনাকে বলবে, আর আপনার বাকি অভাবটুকু এই সোশ্যাল মিডিয়া পূর্ণ করে দেবে। সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত ইনফ্লুয়েন্সারগুলো রয়েছে, তারা তাদের ভিউ এবং ফলোয়ারকে বাড়ানোর জন্য সেই সব কিছু পোস্ট করে যা দেখে আপনার ব্রেনে কেবলমাত্র নোংরা চিন্তা আসবে। এই সমস্ত নোংরা পোস্টগুলো করে তাদের তো কোনো ক্ষতি হয় না, বরং তাদের লাভই হয়। কিন্তু এখানে ক্ষতিটা আপনার হয়। আপনার ব্রেন, আপনার মন আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। দেখুন, আপনাকে আপনার মনের গোলাম হলে হবে না, বরং মনকে আপনার গোলাম তৈরি করতে হবে। আপনার মন সেটাই চিন্তা করবে যা আপনি আপনার ব্রেনের মধ্যে প্রবেশ করাবেন। স্বামী বিবেকানন্দের জীবনের একটি ঘটনা আপনাদেরকে বলি। স্বামী বিবেকানন্দের সামনে একটি বিদেশি মহিলা এসে বলে যে আমি আপনাকে বিয়ে করতে চাই, আর আপনি আমার এই কথাটি লিখে রাখুন। যদি স্বামী বিবেকানন্দের জায়গায় অন্য কোনো মানুষ থাকতো তাহলে সে হয়তো ওই মহিলাটাকে বিয়ে করে নিত এবং এক বছর পরে সে হয়তো বাচ্চার বাবা হয়ে যেত। কিন্তু আপনি কি জানেন স্বামীজি কি করেছিলেন? স্বামীজি ওই মহিলাটাকে ওনার বিয়ে করার কারণ জিজ্ঞেস করেছিলেন। তখন ওই মহিলাটা বলেছিল, আমি আপনার মতো একটি বুদ্ধিমান সন্তানের মা হতে চাই। তখন স্বামী বিবেকানন্দজি একটু হেসে বলেছিলেন, যদি এটাই আপনার ইচ্ছে হয় তাহলে এর জন্য বিয়ে করার কি প্রয়োজন? আপনি আজ থেকে আমাকে আপনার সন্তান মনে করবেন আর আমি আপনাকে মা বলে ডাকবো। যদি আজ এখন থেকে আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করা শিখে যান তাহলে বিশ্বাস করুন আপনি খুব সহজেই ব্রহ্মচারীর রাস্তাতে চলতে পারবেন আর অনেক আশ্চর্যের কাজও আপনি করতে পারবেন। আমি জানি এই সব কিছু করাটা এতটাও সহজ নয়, কিন্তু একবার চিন্তা করে দেখুন, একটি সহজ কাজ করে কি আপনি মজা পাবেন? যদি আপনি একবার মন থেকে এটা জেদ করে নেন যে এটা আমাকে করতে হবে, তাহলে সারা পৃথিবীর মানুষ যতই আপনার বিরুদ্ধে থাক না কেন, মানুষ আপনাকে এক ইঞ্চিও নাড়াতে পারবে না। আপনাকে কেবল আপনার মনের মধ্যে ধীরে ধীরে পজিটিভ চিন্তা নিয়ে আসতে হবে। আর কেবল আপনার ব্রেনের মধ্যেই নয়, বরং আপনার জীবনের মধ্যেও পজিটিভ চিন্তা নিয়ে আসুন। আর তখন যদি কোনো একটি মানুষ তাদের সমস্যা নিয়ে আপনার কাছে আসে, তাহলে তারা আপনার কাছে এসে পজিটিভ এনার্জি পাবে। যে মানুষগুলো তাদের জীবনে অনেক বেশি সমস্যার মোকাবেলা করেছে তাদের সম্পর্কে স্টাডি করা শুরু করুন। আপনি যখন ধীরে ধীরে এই সমস্ত মানুষগুলোর জীবন সম্পর্কে পড়া শুরু করবেন, তখন আপনার মনে নিজে থেকেই পজিটিভ চিন্তা আসা শুরু হয়ে যাবে। তখন আপনার মনে হবে এই মানুষগুলোর জীবনে যত বড় বড় চ্যালেঞ্জ এসেছে, তত বড় চ্যালেঞ্জ তো আমার জীবনে আসা এখনো বাকি আছে, তাহলে আমি এখনই কেন হার মেনে নিতে চাইছি? আর আপনার এই চিন্তাটাই আপনাকে সাহস দেবে। যেভাবে শরীরকে মজবুত করার জন্য আমরা জিমে গিয়ে পুশ আপ করি, একইভাবে আপনার মনকে মজবুত করার জন্য আপনার ব্রেনে সবসময় পজিটিভ চিন্তাকে প্রবেশ করাতে হবে। এই কথাটা সত্যি যে এই কাজটা এক ঘন্টায় অথবা এক রাতের মধ্যে হবে না, এর জন্য কিছুটা সময় তো আপনাকে দিতেই হবে। আমাদের মন কেবল একটি সিদ্ধান্তের উপরেই কাজ করে। আপনি আপনার মনকে যেমন চিন্তা দেবেন তেমন চিন্তাই আপনার মন আপনাকে দিতে থাকবে। আপনার ব্রেনে যে সমস্ত নোংরা চিন্তাগুলো আছে সেই চিন্তাগুলোকে পরিবর্তন করে সেখানে ভালো কিছু চিন্তা দিতে কিছুটা সময় তো লাগবেই।
তাই এই সময় আপনি কেবলমাত্র একটি চিন্তার সঙ্গে এগিয়ে চলুন, আর সেটা হলো, যদি আপনি এই ভিডিওটা এখন দেখছেন, এই ভিডিওর লিঙ্কটা হয়তো আপনাকে কেউ পাঠিয়েছে, অথবা আপনি নোটিফিকেশন পেয়েছেন, অথবা আপনি স্ক্রল করতে গিয়ে এই ভিডিওটা দেখে দাঁড়িয়ে পড়েছেন। কারণ যাই হোক না কেন, যদি আপনি এখন এই ভিডিওটা দেখছেন তাহলে এর অর্থ হলো উপরওয়ালাও চাই যে আপনি আপনার জীবনে বড় কিছু করুন। উপরওয়ালা হয়তো চাই আপনি আপনার জীবনটাকে সঠিক রাস্তায় নিয়ে আসুন। তা না হলে এই পৃথিবীতে কোটি কোটি মানুষের মধ্যে এখন কেবলমাত্র আপনি এই ভিডিওটা দেখতেন না। আর তাই আজ এই পজিটিভ চিন্তার সঙ্গে আপনি শুরু করুন। আর যখন আপনার নিজের ভিতরে পরিবর্তন আসা শুরু হবে তখন সেটা ধীরে ধীরে আপনার বাইরেও দেখা যাবে। আর তখন আপনি কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশনের মধ্যে যান অথবা বন্ধুদের পার্টিতে যান, তখন আপনার ব্রেনে কেবলমাত্র পজিটিভ চিন্তাই আসবে। আর তখন আপনার জন্য ব্রহ্মচারী পালন করাটা অনেক সহজ হয়ে যাবে, এতটা সহজ যতটা আপনি কল্পনাও করেননি। আগে যেখানে আপনি ছোট ছোট বিষয়ে নোংরা কাজ করার জন্য রেডি হয়ে যেতেন আর নোংরা কাজ করে ফেলতেন, কিন্তু যখন আপনার ব্রেনের চিন্তাগুলোকে পরিবর্তন করে ভালো চিন্তায় পূর্ণ করবেন, তখন নোংরা থেকে নোংরা চিন্তাও আপনার ব্রেনে কোনো প্রভাব ফেলতে পারবে না। আর তখন আপনিও যে কোনো চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে কেবল এই কথাটাই বলবেন যে কেবল এতটুকুই ক্ষমতা আছে তোমার। আর তখন কোনো চ্যালেঞ্জ দেখে আপনি ভয়ও পাবেন না, বরং যে কোনো চ্যালেঞ্জ আপনাকে দেখে ভয় পাবে। আপনি কি এখনো ভাবছেন এই সব কিছু আপনার সাথে কিভাবে হবে, অথবা এই সব কিছু হবে কি হবে না? তাহলে বলি, কেন হবে না? অবশ্যই হবে। আপনার মন হলো আপনার ঘর, আর আপনার ঘরে আপনার অনুমতি ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। আর এই কথাটা আয়নাতে দেখে প্রতিদিন নিজেকে বলুন যে আমি হলাম আমার মনের মালিক। আজকের পর আমার মনের মধ্যে কেবল সেই কথাগুলোই আসবে যা আমার জীবনকে আরো বেটার তৈরি করবে। আয়নাতে আপনি নিজেকে দেখুন, একবার হাসুন আর বলুন, জীবন আমি তোমাকে ভালোবাসি। তাহলে দেখবেন এই জীবনও আপনাকে ভালোবাসবে, এই জীবনও আপনাকে জড়িয়ে ধরবে। আপনি কেবল এতটুকুই করুন, তাহলে দেখবেন ভালো চিন্তাগুলো চুম্বকের মতো আপনার প্রতি আকর্ষিত হবে। আর তারপরে একদিন এমন আসবে যেদিন অন্য মানুষগুলো আপনার জীবন দেখে ইন্সপায়ার হবে। তাই উঠুন, চলতে থাকুন এবং ততক্ষণ পর্যন্ত দাঁড়াবেন না যতক্ষণ না আপনি আপনার লক্ষ্যটা অর্জন না করে নেবেন। All the best.